Hello friends, welcome back to my channel Sathi all work. তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, হ্যাঁ আমি এসেছি বাবার বাড়ি। তো আমার বড় ছেলের ষষ্ঠী পুজোর মানসা করা ছিল। তো অনেক ছোটোবেলায় ওর শরীরে খারাপ ছিল, তো অনেক নানা রকম কারণে ষষ্ঠী পুজোর মানসিকটা দেওয়া হয়েছিল না। তো এখন এই ষষ্ঠী পুজোর মানসিকটা দেওয়া হচ্ছে। তো মানসিক করেছিল আমার মা, তো তার জন্য দেখো চলে এসেছি। আর এসে দেখো ষষ্ঠী ঠাকুর কেনা হয়েছে, আর ষষ্ঠী পুজোতে যা যা লাগে আর কি তাই তাই আয়োজন করা হয়েছে। এখন ষষ্ঠী পুজো হবে। বাবু যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে আর ও লজ্জা পাচ্ছিল। তো দেখো আমি এদিকে স্নান ধান করে নিয়েছি, আর স্নান করে নতুন শাড়ি পরে দেখো চলে এসেছি। আর বাবুকেও নতুন জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর তারপরে দেখো এই যে বসে গেছি, পুজো হচ্ছিল। আর এদিকে আমার দিদিমা এসেছে, আর সবাই মিলে বসে পড়েছি। যেহেতু সকাল সকাল পুজোটা করছিলাম বাবুর, কেননা বাবুর খিদে পেয়ে যাবে, এর জন্য সকাল সকাল ঠাকুরমশাইকে আসতে বলেছিলাম। সকাল বলতে তবুও 10টা বেজে গেছিলো। তো 10টার সময় ঠাকুরমশাই এসেছিলো। তারপরে দেখো পুজোটা কমপ্লিট করা হলো। আর এদিকে সকালে খাবার দাবার করা হয়েছে, পুজো শেষ হলে তারপরে বাবুকে খেতে দেবো। তো আর এদিকে ছোটো খোকা বসে খেলা করছে, ওর ভাইয়ের সঙ্গে বসে বসে খেলা করছে। তো দেখো পুজোটা এদিকে কমপ্লিট হয়ে গেল। আমি এদিকে বাবুকে ডাকছিলাম, পুজো হয়ে গেছে একটু শান্তির জল দেবে, আর তার জন্য ডাকছিলাম। ও ঘরে বসে খেলা করছিল। তারপরে দেখো চলে আসলো। আর সবাইকে পুজোর শেষে শান্তির জল দেওয়া হলো। আর তারপরে আমি ওকেও ডাকছিলাম, ও আসছিল না। আর এদিকে দেখো পুজো হয়ে গেছিলো, তারপরে সবাইকে একটুখানি ধুলি দিয়ে দিলাম। যাই হোক, অনেক দিন, অনেক দিন কেন বলছি, অনেক বছর হয়ে গেল মানসিকটা করা ছিল। তো ফাইনালি দেওয়া হলো, ঘাট থেকে একটা বোঝা নামলো। তারপরে এ দেখো কাকি এখানে বসে আছে আর ভিডিও করছিল জন্য কাকি লজ্জা পেয়ে চলে গেছে। আর এখানে অনেকেই এসেছিলো, পাড়ার জেঠি কাকি, তো সবাই বসেছিল, পুজো দেখছিল, ষষ্ঠী পুজো। তো দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঠাকুরমশাই ঘরটাও নাড়িয়ে দিচ্ছে। তারপরে ঘরটা নাড়িয়ে দেওয়া হয়ে গেলে বলল বিকেলবেলা মানে সন্ধ্যার আগে আগে ষষ্ঠী ঠাকুরকে একটা গাছের নিচে, বট গাছ বা যে কোনো গাছে, ওই যে গাছের নিচে সব ঠাকুর রেখে দেয় না, সেখানে বসিয়ে রাখতে। তো দেখো এখন পুজো হয়ে গেছে, সবাইকে প্রসাদ দিয়ে দেবো। আর এ দেখো বাবু কী দুষ্টুমি করছে দেখো, বারবার করে আমি ওকে ডাকছি আরও বারবার করে চলে যাচ্ছে। তো যাই হোক দেখো শান্তির জল দিয়ে দিচ্ছে। আর আজকে আমি এসেছি আগের দিন বিকেলবেলা, আর আজকে বিকেলবেলা আবার বাড়ি চলে যাব, কেননা ছোটো খোকা আবার এক্সাম আছে, এর জন্য থাকতে পারবো না। আর আমাদের ওখানে কীর্তনের অনুষ্ঠান আছে, তো বাড়িতে তো অনেক কাজ থাকে, এর জন্য আর থাকতে পারবো না। কালকে বিকেলে এসেছি, আজকে বিকেলবেলায় চলে যাব। আর বাবু দেখো বারবার করে আসছে আর চলে যাচ্ছে, ডেকে ডেকে ওকে আনতেই পারছি না।
তারপরে দেখো পুজোটা কমপ্লিট হয়ে গেল, আর আমিও প্রণাম করে নিলাম। বাবুকে ডেকে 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 আমি পুরো হতাশ হয়ে যাচ্ছি। তো যাই হোক, আমিও নমো নমো করে নিলাম। আর তারপরে বাবুকে একটু আমি ধুলি দিয়ে দিলাম। পুজোটা কমপ্লিট হলো। আর এখন আমি শাড়িটা চেঞ্জ করব। শাড়িটা প্রচুর মার ছিল। তো যাই হোক, সবাই নমো নমো করে নিল। ষষ্ঠী পুজোটা কমপ্লিট হলো। আর এই যে বিকেলবেলায় একটু আমি চলে আসলাম আমাদের বিলের ধারে ঘুরতে। তো এখানে আসলে, এই বিলের ধারে না আসলে না আমার মনটা ভালোই লাগে না, মনে হয় যাই দেখে আসি বিলটা, জলটা কত দূরে এসেছে, এই মনে হয়। তো যাই হোক, বিকেলবেলা একটু ঘোরাঘুরি করে তারপরে আবার সন্ধ্যার পরে ব্যাগটা গুছিয়ে বাড়ি চলে এলাম। তো আজকের মতো টাটা, বাই বাই।